দুঃখের সহিত জানাতে চাচ্ছি, বর্তমান দেশের পরিস্থিতি আমাকে এটি বলতে বাধ্য করেছে। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আজকের এই মহান মঞ্চে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে দেশের সার্বিক উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার মূল কারণই দুর্নীতি। দলগতভাবে আজকে আমারও আমার দলের অবস্থান পক্ষে। শুরুতেই বলতে চাচ্ছি, একটি দেশের উন্নয়ন কোন খাতে নিহিত? বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের কথা বললে শিক্ষা খাত ও অর্থনৈতিক সমৃদ্ধি পারে পুরো দেশের সার্বিক উন্নয়নকে আনয়ন করতে। কিন্তু যদি শিক্ষা খাত ও অর্থনীতিতেই দুর্নীতি ঢুকে পড়ে, তাহলে কখনোই বাংলাদেশের মতো একটি মধ্যম আয়ের দেশে আর যাই হোক উন্নয়ন করা সম্ভব নয়। তাই চলুন আগে শিক্ষা খাতে ও অর্থনীতিতে দুর্নীতি দেখে আসি। প্রথমেই আসছি শিক্ষা খাতে। পাহাড় সম দুর্নীতি আমাদের এই শিক্ষা খাতে। রাজধানীর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুর রশিদের বিরুদ্ধে চল্লিশ লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক শিরিন আক্তার দুর্নীতির আশ্রয় নিয়ে বিজ্ঞপ্তি ছাড়াই সাঁইত্রিশ জন বিজ্ঞ প্রতিপক্ষ সাঁইত্রিশ জন কর্মচারীকে তিনি চাকরি দিয়েছেন। বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে প্রতি বছর বিনামূল্যে বই তুলে দেওয়ার ঘোষণা দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বইয়ে ছাপার কাগজেও দুর্নীতির আশ্রয় নেন সংশ্লিষ্টরা। তা আমাদের মতো কোমলমতি শিক্ষার্থী ছাড়া আর কে বলতে পারবে? এই বইয়ে নিম্নমানের কাগজে বই ছাপিয়ে কোটি কোটি টাকা হাতানোর অভিযোগ রয়েছে ছাপাখানাগুলোর বিরুদ্ধে। আর এর সাথে জড়িত রয়েছে আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির কর্মকর্তাদের উপর। তথ্যসূত্র W W dot Jugantor dot com. পাঁচ হাজারের বেশি সার্টিফিকেট ও মার্কশিট বাণিজ্যের অভিযোগ রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের উপর। শুধু কারিগরি শিক্ষা বোর্ড নয়, বরং সারা দেশের নানা শিক্ষা বোর্ডের উপর এরকম ঘৃণ্য অভিযোগ রয়েছে। বর্তমানে দেশের বিভিন্ন স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়েও নকল সার্টিফিকেট দিয়ে চাকরি করছেন হাজার হাজার শিক্ষক। ডিআই এর প্রতিবেদন অনুযায়ী দেশের ছয়শো আটাত্তর জন শিক্ষক বর্তমানে দেশের ছয়শো আটাত্তর জন শিক্ষক বর্তমানে জাল সার্টিফিকেট নিয়ে চাকরি করে আসছেন। যখন দুর্নীতির করাল গ্রাসে পড়ে শিক্ষা ব্যবস্থার এই করুণ পরিস্থিতি, তখন আপনারা কিভাবে শিক্ষা ব্যবস্থাকে বাদ দিয়ে শুধুমাত্র মূল্যবোধ, দারিদ্রতা এগুলো নিয়ে দেশের উন্নতি করবেন, তা তো আমার বোধগম্য হচ্ছে না। আপনাদের যদি বোধগম্য হয়ে থাকে তাহলে যথাযথ যুক্তি দিয়ে আপনাদের কথাটি বিশ্লেষণ করে যাবেন। এবার একটু আলোচনা করা যাক বাংলাদেশের অর্থনীতির উপর। করোনা পরবর্তী সময়ে বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতিতে এক বিশাল ধাক্কা এসে লাগে, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। আর এই ধাক্কা সামলানোর একমাত্র উপায় ছিল খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা স্বয়ংসম্পূর্ণতা আনয়ন। আর বাংলাদেশের ক্ষেত্রে এর বিকল্প একমাত্র এবং শুধুই একমাত্র কৃষি ব্যবস্থা। আর তাই বাংলাদেশ সরকার কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প গ্রহণ করেন, যাতে দেশের কৃষকেরা দেশের মোট খাদ্য উৎপাদন বাড়াতে পারে। কিন্তু দুঃখের বিষয়, দুর্নীতি এখানেও পিছু ছাড়েনি আমাদের। সরকারি আদেশ মোতাবেক পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ ভর্তুকি মূল্যে কৃষি যন্ত্রপাতি কৃষকদের হাতে তুলে দেওয়ার কথা, কিন্তু অভিযোগ রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে ভর্তুকি সুবিধায় ভাগ বসাচ্ছেন সরকারের উচ্চ পদস্থ কিছু লোভী কর্মকর্তা, যারা যন্ত্রের দাম বাড়িয়ে উল্টো কৃষকের থেকে বাড়তি টাকা আদায় করছেন। তথ্যসূত্র W W dot the Daily Star dot com. যখন দেশের শিক্ষাখাত ও কৃষিখাতের মতো দুটি প্রধান সেক্টরে দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, তখন কিভাবে আপনারা দেশের সার্বিক উন্নয়নে এই দুটি খাতকে অবহেলা করছেন তা তো আমার বোধগম্য হচ্ছে না। যথাযথ বিশ্লেষণ দিয়ে যুক্তি করবেন।
ধন্যবাদ জান্নাতুল ফেরদাউস শম্পা বালিকা উচ্চ বিদ্যালয় দলের দলনেতাকে তার সুন্দর বক্তব্যের জন্য। এই পর্যায়ে বিপক্ষ দলের দলনেতা অদ্রিতা আহমেদ অর্পিকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের নির্ধারিত বিষয় হচ্ছে জন দেশের সার্বিক উন্নয়নে বাধাগ্রস্ত হওয়ার মূল কারণই দুর্নীতি। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, দেশের একটি দেশের সার্বিক উন্নয়নে বাধাগ্রস্ত হওয়ার মূল কারণ কখনোই দুর্নীতি হতে পারে না। এর পেছনে রয়েছে অন্যান্য আরও নানা কারণ: অতিরিক্ত জনসংখ্যা, দারিদ্রতা, শিক্ষার অভাব, বেকারত্ব, জনসচেতনতার অভাব, প্রাকৃতিক দুর্যোগ, সুশাসন বা আইনের যথাযথ প্রয়োগের অভাব, নৈতিকতার অভাব, মূল্যবোধ ও দেশপ্রেমের অভাব ইত্যাদি কি দেশের সার্বিক উন্নয়নে বাধাগ্রস্ত করছে না? মাননীয় মডারেটর, একজন মানুষ কেন অনৈতিক কাজে লিপ্ত হয় কিংবা দুর্নীতিতে লিপ্ত হয়? যে মানুষের ক্ষুধায় অন্ন জোটে না, জীবনের ন্যূনতম প্রয়োজনটুকু তার জীবনে অস্বীকৃত সৌন্দর্য যেন তার কাছে তা কোনো তাৎপর্যই বহন করে না। জীবনে ক্ষুধাই যখন সর্বাপেক্ষা প্রবল হয়ে দাঁড়ায়, ফলে জীবনের একমাত্র বাঁচার উপায় হয়ে দাঁড়ায় অনৈতিক কাজ। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ দুর্নীতিতে জড়িয়ে পড়ে, দুর্নীতিতে প্রবেশ করে দারিদ্রতার মাধ্যমে কিংবা সীমাহীন লোভের মাধ্যমে। দার্শনিক ডেসিডেরিয়াস এরাসমাস বলেন, prevention is better than cure, অর্থাৎ প্রতিরোধের প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। তাই দারিদ্র্য বিমোচনের মাধ্যমে একটি দেশ উন্নতির দিকে ধাবিত হবে। তাই দুর্নীতি কখনোই উন্নয়নের বাধা, উন্নয়নের পথে বাধার মূল কারণ হতে পারে না। এছাড়া মাননীয় মডারেটর, টেকসই উন্নয়ন অভীষ্ট তথা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস অর্জনের লক্ষ্যমাত্রা সতেরোটি, যেখানে বলাই হচ্ছে টেকসই উন্নয়নের পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সম্পদের অসম বন্টন, বৈষম্য, দরিদ্রতা। যে কোনো দেশের উন্নয়নে আরেকটি অন্যতম প্রধান বাধা হলো সুশাসনের অভাব। একটি দেশের যথাযথ কার্যকর কার্যকরী সুশাসনের উপর দেশের উন্নয়ন অনেকাংশ নির্ভর করে। দেশে যদি যথাযথ আইনি সুশাসনের ব্যবস্থা থাকে তবে দুর্নীতিতে কোনো প্রশ্নই উঠছে না।